হ্যালো সকলকে, সকল বন্ধুদের, বড়দের, ছোটদের সকলকে ভালোবাসা জানাচ্ছি, ঠিক আছে? এখন গুড ইভিনিং, এখন বাজে পৌনে ছটা, পৌনে ছটা বাজে, ঠিক বলেছি। চলো, আমি তো মোটামুটি ঠিকঠাক আছি, তোমরা কেমন আছো বলো? আজকে আজকে অঘ্রাণ মাসের বৃহস্পতিবার, আমাদের একটু পিঠে পায়েস এগুলো করতে হয়, ঠিক আছে? ওই জন্য আজকে যখন আমি করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও করতে পারো। খুব তাড়াতাড়ি হবে, চটপট হবে। চলো শুরু করি তাহলে, শুরু করা যাক। আজকে করব কি বলতো, আজকে গাজরের ওই হালুয়া টাইপের তৈরি করব, হালুয়াই, ঠিক আছে? আমরা বলি গাজরের পায়েস, অনেকে বলে হালুয়া, যে যেমন খুশি বলতে পারে, কিন্তু গাজর দিয়েই তৈরি করব, ঠিক আছে? গাজর দেব, যেমন হয় ওইভাবেই করব। আমি আজকে খোয়াটা দেব না, পনির দিয়ে করব। পনির মানে এটা দিয়ে করব, ছানাটা ছানাটা করে তারপরে দেব, দুধ দেব প্লাস ছানাটাও দেব, ঠিক আছে? আমি কিভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও করতে পারো। দুধ দিয়ে হয়, খোয়া দিলেও ভালো লাগে, আবার এই ছানা দিয়ে করলেও ভালো লাগে। ওই জন্য এখানে আমি দুধ নিয়েছি। দেখো আমার গাজরের পায়েসের জন্যও দুধ লাগবে আর ছানার জন্যও দুধ লাগবে, ওই জন্য আমি এক লিটার দুধ নিয়ে এসেছি। এই যে এইটা, এই দুধটা ছানাটা ভীষণ ভালো হয়, ঠিক আছে? টেস্টও ভালো, পরিমাণেও বেশি হয়, ভালো হয়। ওই জন্য এই দুধটাই নিই আমি। যখন পায়েস বা ছানা টানা করি না, তখন মিষ্টি যখন করি তখন এই দুধটা নিই। আর রেড কাউটাও ভালো, সেটা এখানে আমাদের খুব একটা আমাদের বাড়ির কাছে পাওয়া যাচ্ছে না, একটু দূরের দিকে গেলে পাওয়া যাবে। এটা পাওয়া গেছে, এটা নিয়ে এসেছি। আর তোমাদের যদি বাড়ির দুধ থাকে তাহলে তো কোনো কথা নেই, ওই দুধে আরও সুন্দর হয়। চলো তাহলে আমি বকবক করতে থাকবো, কিন্তু তোমাদের সামনে পেয়েছি মানে বকবক করবো। চলো, এই একটা গাজর নিয়েছি, যে একটা গাজরেই হয়ে যাবে, অনেকটাই হবে। দুধটা আছে, আর লাগছে দেখো একটু গুঁড়ো দুধ লাগবে। গুঁড়ো দুধে এই দশ দশ টাকার গুঁড়ো দুধেই হয়ে যাবে, অল্প বেশি খরচ হবে না, অথচ খেতে খুব সুন্দর জিনিস তৈরি হবে। এটা এটা একটু দেবো, একটু ইয়ে দেবো, চিনি, চিনি দেবো, অল্প চিনি দেবো, হাফ বাটি এই বাটিতে, কেন বেশি হয়ে যাবে, মিষ্টি হয়ে যাবে। গাজরটা এমনি, এটা দেশি গাজর, এটা মানে সদ্য উঠছে যেটা, নতুন গাজর যেটা মিষ্টি থাকে, অল্প দিলে গুঁড়ো দুধের মিষ্টিটা আছে, প্লাস এই দুধ, এই চিনিটা দিলেই হয়ে যাবে। এখানে দেখো, এখানে কিশমিশ নিয়েছি একটু, যেহেতু পায়েস করব, গাজরের পায়েস। এটা কি বললাম, কিশমিশ বললাম, এটা হচ্ছে কাজু। আর লাগবে একটু ঘি লাগবে, যে অল্প ঘি লাগবে। এটা হচ্ছে তোমার ছানা কাটানোর জন্য ভিনিগার। আর এলাচ লাগবে, এলাচ দুটো দিলেই হবে, দুটো দানা দিলেই হয়ে যাবে। আমি গরম মশলার কৌটোটা খুললাম না, কি সুন্দর গন্ধ আসছে, দারুণ গন্ধ আসছে। চলো এই সমস্ত দেব। আর প্রথমে আমি কাজু আর কিশমিশটাকে একটু ভিজিয়ে রেখে দেবো, ঠিক আছে? একটু ভেজাই, তারপরে আমি গাজরটাকে আগে ছানাটা করে নিই, তারপরে গাজরটাকে করাবো। ছানাটাকে করে নিই, যেমনভাবে করি ওইভাবে একটু প্যানের মধ্যে একটু জল দিয়ে দুধটা দিয়ে করে নিয়ে আসবো। এই দেখো বাটিতে একটু জল নিয়েছি, দেখতে পাবে, দেখতে পাবে না, পড়ে যাবে জলটা। জল নিয়েছি, একটু ভিনিগার দিয়ে দেবো, এক ছিপি দিলেই হয়ে যাবে, একদম পুরো ফুল এক ছিপি, ঠিক আছে? এটা দেব। ওখানে দুধটা গরম করতে দিয়েছি, আমি গাজরটাকে ছিলতে থাকি, গাজরটাকে ছিলে নিই। এই যে নতুন গাজর না, নতুন গাজর দিয়ে ভালো হয়, এই গাজরের টেস্ট আলাদা। শীত শুরু, এই সমস্ত খাওয়া শুরু। অন্য সময় সারা, এখন তো সারা বছর গাজর পাওয়া যায়, ভালো লাগে, করতেও ভালো লাগে। যেহেতু কর্তামশাই একটু খেতে ভালোবাসে, এই সমস্ত জিনিসগুলো বেশি ভালোবাসে, ওই জন্য আমি করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের যদি ভালো লাগে। চলো এটা ছাড়ানো হয়ে গেছে, ওখানে দুধ পড়ে যাবে, এটাকে ছাড়িয়ে নিয়েছি, এবারে করাবো। আমি ওখানে যাই, দুধটাকে করি। দেখো দুধটা ফুটে উঠেছে, ভিনেগার দিলেই কেটে যাবে।
এটা হয়ে গেছে। এইবারে আমি ছানাটাকে একটু গড়িয়ে, জলটা গড়িয়ে রাখবো, নাহলে এই টক জলটা গেলে কেটে যাবে পায়েসটা। চলো এটা হয়ে গেছে, এবারে এটা নামিয়ে নিই। দেখো দুধটা চাপিয়েছি, ঠিক আছে? এখানে ঘিটা রেখেছি, একটু গরম হলে তারপর ঘিটা দেবো। দুধটা ফুটতে থাক, আমি ওখানে গাজরটাকে রেডি করি। দেখো ছানা কাটিয়ে ছানাটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে তারপর এখানে ধুয়ে নিয়ে এসেছি কিন্তু তারপর এখানে জল দিয়ে রেখেছি। এই জলটাকে গড়িয়ে দেব, ঠিক আছে? চলো এটাকে রেডি করি, ওখানে দুধটা হতে থাক। এইভাবে করে নিই আমি, ঠিক আছে? তারপর আসছি। দেখো এইভাবে গাজরটাকে কুড়িয়ে নিচ্ছি আমি। এটা দুধটা আছে পাশে, ওই জন্য এটা যেহেতু নরম গাজর, এই যে ভেতরের এই পোর্শনটাও দিয়ে দেবো আমি। এইটা করতে একটু সময় লাগে। চলো আমি এটাকে করি, দুধটাকে দেখি, নাহলে দুধ পড়ে গেলে মুশকিল আছে। এই যে দেখো হয়ে গেছে, ঠিক আছে? চলো এটাকে কুড়িয়ে নিচ্ছি। ওখানে দুধ চাপিয়েছি, দুধটাকে ফুটতে দিই, এটাকে একটু ঘিয়ে ভেজে তারপরে দেব। দুধটা ওখানে সুন্দরভাবে তৈরি হোক। চলো আমার সঙ্গে। দেখো এখানে দুধটা আমি একটু ঘি দিয়েছিলাম, যার জন্য উথলে আসেনি, ঠিক আছে? ঘি আমি দিয়েছি কিন্তু একটু। দুধটা এইভাবে ঘন হয়ে যাবে, ফুটতে থাকবে, ঘন হয়ে যাবে। আর এই সাইডে আমি করব, এই যে এখানে প্যান চাপিয়েছি, এখানে ঘি দেব, ঘি দিয়ে তারপরে ইয়ে করব। আচ্ছা এলাচ দুটো দিয়ে দিলাম, এই যে দুটো এলাচ দিয়ে দিলাম। চলো এখানে প্যান গরম হয়ে গেছে, ঘিটা দেব। ঘি ওখানে দিয়েছি আমি, ওই জন্য বেশি লাগবে না, জাস্ট গাজরটাকে একটু ভাজার জন্য। দেখো এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো আমি গাজরটাকে।
গাজরটাকে একটু ঘিয়ে নাড়িয়ে নিচ্ছি, তাহলে কাঁচা গন্ধটাও থাকবে না আর খেতে খুব সুন্দর হয় ঘি দিয়ে করলে। তো তোমাদের যদি মনে হয় বেশি ঘি দেবে দিতে পারো, কিন্তু আমি বেশি দিচ্ছি না, আমাদের বেশি লাগে না তাই জন্য। তোমাদের যদি মনে হয় বেশি করে ঘি দিয়ে করবে তাহলে করতে পারো। এটা হয়ে গেছে কিন্তু, গ্যাস বন্ধ করে দিলাম, ওটা ওখানে থাক। এইবারে আমি এখানে এই দেখো, এইখানে যে গুঁড়ো দুধটা, গরম দুধ একটু তুলে রেখেছিলাম আমি, তার মধ্যে গুঁড়ো দুধটা দিয়ে দেবো। আগে চিনিটা দিয়ে দিই, চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে তো চিনিটা মিলিয়ে আসবে, এরপরে দুধটা দেব, আমুল দুধটা। এইভাবে করতে থাকলে কি বলতো, দুধটা ঘন হয়ে যাবে আর জিনিসটা সুন্দর হয়। চলো এইবারে দেবো কাজু। কাজু কিন্তু আমি ঘিয়ে ভাজলাম না, দরকার নেই, তোমাদের যদি মনে হয় ভাজবে তাহলে ভেজে দেবে, কিন্তু আমি ঘি ভাজি না কাজুটা। যখন পায়েস করি তখন ইয়ে করি, কিন্তু এই ইয়েতে গাজরের হালুয়া বলো কি পায়েস বলো, এতে আমি কাজুটা ভাজি না, ঠিক আছে? এইভাবে করতে থাকি। দেখো আমুল দুধ দিয়ে দিয়েছি, কাজু দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি। এইবারে দুধটা এইভাবে হয়ে এসছে। এখানে যে গাজরটা ভেজে রেখেছি আমি ঘিয়ে, এটা দেবো এবারে।
দেখো জিনিসটা হয়ে এসছে এইভাবে, ঠিক আছে? বাবারে, আমার হাতের মধ্যে আসছে। এইখানে আমি ছানাটাকে ওই ইয়ে করে রেখেছি, গুঁড়ো করে রেখেছি, ধুয়ে টক জলটাকে বের করে দিয়ে তারপরে গুঁড়ো করে রেখেছি। কিন্তু এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে, তাহলে জিনিসটা সুন্দর হয়ে যাবে। গাজর তো নরম জিনিস, শুধু দুধটা ঘন হতে যতটুকু সময় লাগে। তোমাদের কাছে যদি ফুড কালার থাকে তাহলে তোমরা দিতে পারো, কিন্তু আমি ফুড কালার ইউজ করি না, যার জন্য দিচ্ছি না, ঠিক আছে? আমি ইউজ করি না ফুড কালারটা। এইভাবে ছানাগুলোকে আরেকটু চেপে চেপে দেবে। এইবারে দেব কিশমিশ। কিশমিশটাকেই দেখছো যতটা পাচ্ছি আমি ভিজিয়ে জলটা চেপে দিচ্ছি, নাহলে কেটে যাবে জিনিসটা। চলো ফোটাবো না বেশিক্ষণ, তাহলে কেটে যাবে। গ্যাস বন্ধ করে দিলাম, হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার নামাই, ঠান্ডা হলে আর থকথকে হয়ে যাবে জিনিসটা। দেখতে যেমন সুন্দর হয়, খেতে সেরকম সুন্দর হয়। এটাকে ঠান্ডা করে ফ্রিজের মধ্যে রেখে তারপরে খেলে আরও বেশি ভালো হয়। আমি তোমাদেরকে এমনি নামিয়ে দেখিয়ে দিচ্ছি। চলো হয়ে গেছে, নামিয়ে নিই।
গাজরের পায়েস বা গাজরের হালুয়া যাই বলতে পারো, রেডি হয়ে গেছে। এই দেখো, এটা পায়েসও বলতে পারো, আবার হালুয়াও বলতে পারো। দারুণ হয়। এই যে যত ঠান্ডা হবে তত থকথকে হবে, বসে যাবে। ঠিক আছে, তোমাদের যদি মনে হয় করবে তাহলে করে নেবে। সকলেই জানো শীতের সময় এই সমস্ত জিনিসগুলো, পিঠে পায়েস এগুলো বেশি হয়। আর যেহেতু আজকে বললাম না বৃহস্পতিবার আছে, আমাদের বৃহস্পতিবারে একটু এই সমস্ত জিনিসটা হয়, অঘ্রাণ মাসের বৃহস্পতিবার। ঠিক আছে, তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরাও করে নিও। দেখো ধোয়া উঠছে, যত বসবে তত সুন্দর হয়ে যাবে। ভালো লাগলে কি করবে তাহলে করবে নিজেরা। আমি দেখিয়ে দিয়েছি পুরোটা, আমি যেমন করে করি ওইভাবে দেখিয়েছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও করো। আর পছন্দ হলে কি করবে, নিজেরা করবে, লাইক দেবে আর শেয়ার করো। যদি বন্ধু বান্ধব কেউ থাকে বা কেউ এলে তাদের সঙ্গে তাদেরকে একটু করে দিলে ভালো লাগে। চলো তোমাদের সঙ্গে গল্প করি, ভালো লাগে। আমি টুকটাক এই সমস্ত জিনিসগুলো করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি যেমন তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে। তোমরা তো আমার বন্ধু, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঠিক আছে, চলো তাহলে এই গাজরের পায়েস বা হালুয়া যাই হোক, খেতে যেমন সুন্দর হয় ওরকম দেখতেও সুন্দর হয়। এতে যেহেতু এটা নতুন গাজর, ওই জন্য এতটা রং আসেনি। যদি তোমাদের মনে হয় যে ফুড কালার দেবে, দিয়ে দিতে পারো, কিন্তু ফুড কালার না দিলেই ভালো। এই দেখো ঠান্ডা হবে, ফ্রিজে ঢুকিয়ে দিলে আরও সুন্দর থকথকে হয়ে যাবে, খেতে খুব সুন্দর হয়। চলো আজকের মতন টাটা, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আমার সঙ্গে থেকো। চলো পছন্দ হলে একটু ভালোবাসা দিও। চলি টাটা, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। ঠিক আছে, বাই।